বাঙালির থাইল্যান্ড ভ্রমণের সবথেকে পছন্দের একটি স্থান হচ্ছে পাতায়া। আর পাতায়া থেকে সড়ক পথে সহজে বিমানবন্দর থেকে যাতায়াতের সুব্যবস্থা আছে। কত কম খরচে যাওয়া আসা করা যায় সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের পাতায়া ভ্রমণ সহজ হবে। আমার চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমরা থাইল্যান্ড ভ্রমণ করতে যাই তাদের পছন্দের একটি জায়গা হচ্ছে পাতায়া, কারণ এই পাতায়া আমরা ভ্রমণকারীদের সকল বিনোদনের উৎস খুঁজে পাই। অনেকেই আমরা ব্যাংককে নেমেই এয়ারপোর্ট থেকে সরাসরি পাতায়া আসতে চাই, আবার পাতায়া থেকে সরাসরি সুবর্ণভূমি এয়ারপোর্টেই ফিরতে চাই। এটা একটি ভালো সুবিধা আছে যে যদি আমরা বাসে করে আসা যাওয়া করি তাতে করে খরচও কমে যায় এবং সরাসরি একদম এয়ারপোর্টের গেটের সামনেই নামিয়ে দেয় বাস। সেক্ষেত্রে ভাড়া পড়তেছে মাত্র 143 বাত, বাংলা টাকায় কনভার্ট করলে যেটা হয় 430 টাকার আশেপাশে।
জমটিয়ান বিচ থেকে আমরা এখন মানে জমটিয়ান বিচের যে পাহাড় এয়ারপোর্টের যে যাওয়ার যে বাস স্টেশন, এখান থেকে সরাসরি এয়ারপোর্টে নিয়ে যাবে। এই জমটিয়ান বিচের এখানে পাতে এখান থেকে 143 বাত নিয়েছে।
এখানে আপনারা যারা আসবেন অবশ্যই খেয়াল করে আসবেন, কারণ এখানে বাসের টাইম খুবই তারা মেনটেন করে চলে। যদি আপনার যা টাইম দেওয়া থাকবে আপনার টিকিটের গায়ে, তারা চেষ্টা করে বিশেষ কোনো কারণ ছাড়া সে একদম রাইট টাইমে তারা বাসটা চালু করতে।
এখান থেকে সুবর্ণভূমি এয়ারপোর্ট যেতে 1 ঘন্টা 20 মিনিট দেখাচ্ছে, যে আমি আগে থেকেই এখানে টিকিট কেটে রেখেছিলাম।
কিছুক্ষণ পরপর করে পাতায়া থেকে ব্যাংককে বাস যাচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আবার ওখান থেকেও সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়া অনেক বাসই সরাসরি এখানে আসছে। এটি একটি ভালো সুবিধা বলা যায় আমি মনে করি, যে যেহেতু কোনো হ্যাসেল ছাড়া একদম সরাসরি আমি এয়ারপোর্টে যেতে পারছি অথবা এয়ারপোর্ট থেকে আমি সরাসরি পাতায়া আসতে পারছি।
আমরা আর বড়জোর 10 মিনিটের মধ্যে পৌঁছায় যাব। আর খুব সুন্দর ফোন দিছে, ওরা আমি চিনি না ভাই।
একটা বিষয়, আজকে কিন্তু আমার ফ্লাইট দুপুর 2টায় আর আমি রওনা করলাম সকাল 9টায়। এখন আপনারা ভাবতে পারেন যে আমি কি সঠিক সময়ে পৌঁছতে পারবো কিনা বা আমি ফ্লাইট ধরতে পারবো কিনা, নাকি ফ্লাইট মিস করব। একটা কথা বলে রাখি, এটা থাইল্যান্ড, সো এখানে সময়ের অনেক তারা মূল্য দিয়ে থাকে। আর যেহেতু রাস্তাঘাটগুলো খুবই নিয়ন্ত্রিত, এবং তারা চেষ্টা করছে যে পাতায়া থেকে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট সরাসরি যে সড়ক আছে সেখানে কোনো রকম তারা কোনো যানবাহন বা বিশেষ কোনো কারণ ছাড়া যেন যানজট যেন না হয়। আর আমি এইটা মাথায় রেখেই আমি বাসে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে আসলাম, যাতে করে আমার খরচটা অনেক কমে যায়। যেহেতু আমার দুপুর 2টায় ফ্লাইট, তো আমি চেষ্টা করেছি 8:45টার বাসে ওঠার জন্য, কিন্তু আমি টিকিট পাইনি। পরে আমি পেয়েছি 9টার বাসে।
ইনি এখনো ঘুমায় যাচ্ছে। ওকে, এসে গেছি আমরা এয়ারপোর্টে। আর দেখতে থাকুন এয়ারপোর্টের দৃশ্য।
এসে গেলাম এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে এসে দেখতে পাচ্ছেন আমার তো খুবই ভালো লাগছে। সুবর্ণভূমি এয়ারপোর্টটা আমার এমনিতে খুবই পছন্দ। তবে আমি চেষ্টা করব এই সুবর্ণভূমি এয়ারপোর্ট নিয়ে একটা ডিটেলস একটা ভিডিও বানাইতে। আমি পরে এই এয়ারপোর্ট নিয়ে একটা পুরো একটা ভিডিও আমি আপলোড করব, সেখানে আমি এই এয়ারপোর্ট নিয়ে পুরো বিস্তারিত আমি তথ্যগুলো সেখানে আরও বিশদভাবে দিব। এই যে এখানে যে র্যাপিং করা হচ্ছে, এই র্যাপিংটা করতে আপনার 250 বাত নিবে। তো যদি আপনারা কেউ চান এই র্যাপিংটা করতে, আপনারা র্যাপিং করাই নিতে পারেন। আর এই এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন যে এখানে যেটা একটা আছে যে ভ্যাট রিফান্ড, যারা আমরা থাইল্যান্ডে অনেক দামি দামি কেনাকাটা করি, এখানে এই এয়ারপোর্টে এই জায়গাটাতে আপনার ভ্যাট রিফান্ড করে দিবে। তা অবশ্যই মাথায় রাখতে হবে যেন তারা আপনারা যদি কেনাকাটা করেন সেটা যেন অবশ্যই সবগুলো কেনাকাটা কইরা যাতে 20,000 থাইবাত এরকম পার হয়েছে বা এটা এরকম হয়েছে, তাহলে আপনাদেরকে এই ভ্যাট রিফান্ডটা তারা দিবে, আদারওয়াইজ তারা এই রিফান্ডটা করবে না। এই এয়ারপোর্টটা যেহেতু বিশাল বড়, অনেক বড় এয়ারপোর্ট, এবং এই এয়ারপোর্টের মাঝখানে মাঝখানে করে অনেক সুন্দর সুন্দর স্থাপত্যগুলো আছে বা থাই যে সংস্কৃতির যে ঐতিহ্যগুলো সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। আমার ইমিগ্রেশন হয়ে গেছে। ইমিগ্রেশনে যেহেতু ভিডিও করা যায় না, আর ইমিগ্রেশন কথা বলবো খুবই স্মুথ হয়েছে। তারা শুধু আমার পাসপোর্টটা দেখলো আর সিল মেরে পাঠাই দিল, আর বেশি কিছু করার নাই, কারণ আমি যেহেতু আমার দেশে ফেরত যাচ্ছি আর এখানে আর কোনো কিছু জিজ্ঞেস করার নাই। আমি যখন ঢাকা থেকে থাইল্যান্ডে ইন করি তখনকার ইমিগ্রেশনের অভিজ্ঞতা যদি আমি বলি, তারা শুধু আমাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করছিল যে আপনি কয়দিন থাকবেন, আপনার রিটার্ন টিকিট আছে কিনা, এর আগে আপনি থাইল্যান্ড আসছেন কিনা। এই মাত্র তিনটা আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছিল। তারা আমার পাসপোর্টে সিল মেরে দিচ্ছে। তো বিষয়গুলো হচ্ছে যে যেহেতু থাইল্যান্ড একটি ট্যুরিস্ট কান্ট্রি, তারা চেষ্টা করে যাতে তারা ট্যুরিস্টের কোনো রকম কোনো হ্যাসেল না হয়। বিশেষ কোনো কারণ থাকে যে আপনাকে হয়তো বা খুব সন্দেহ হচ্ছে, ইমিগ্রেশন অফিসার আপনার থাইল্যান্ডে ঢুকতে হতো আরও বেশ কিছু জেরা করতে পারে অথবা আপনাকে ব্যাকও করে দিতে পারে। একে তো ধরেন হচ্ছে লেগ স্পেস চিপা, তার মধ্যে আবার দেখেন ভাঙাচুরা, মানে আপনি যে কোনো কিছু রেখে খাবেন এই বিষয়টা স্থির থাকবে না। একটা ইন্টারন্যাশনাল একটা ফ্লাইট এরকমটা ভাঙাচুরা হবে বাংলাদেশের মালিকানায় একটি বিমান, তো বিষয়টা কেমন জানি আমার কাছে লাগছিল যে তারা চাইলেই এই বিষয়গুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলো কিন্তু তারা ঠিকঠাক করে রাখতে পারে। এয়ারক্রাফটটা পুরোটাই ভর্তি, প্রতিটা সিট ভর্তি, একদম বুকিং, ফুল বুকিং। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে ত্রুটি, এই সিটটার কিন্তু পরিবর্তন হওয়া করার মতনও কোনো আর কোনো অপশন নাই। ইউএস বাংলা কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করব, যদি তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন বা দেখেন, আশা করি এই জিনিসটা খেয়াল রাখবেন। টেক অফ করলো ব্যাংককের আকাশে। ব্যাংকক শহরটা দেখতে খুবই ভালো লাগে। আমার তো মানে মন চায় যে প্রায় প্রতি মাসে এক দুইবার করে আসি, কিন্তু সেটা তো আসা সম্ভব না। আর আকাশে ভেসে বেড়াচ্ছি, বসে বসে ভাবছি থাইল্যান্ডের ঘুরে বেড়ানোর সব স্মৃতিগুলো ভাবছি, ভালো লাগছে, একটু খারাপও লাগছে। ভালো লাগছে এই অর্থে যে অনেকদিন পর দেশে যাচ্ছি, আর খারাপ লাগছে এই অর্থে যে সুন্দর 10টা দিন ঘুরে বেড়াইলাম, এখন আবার যে কর্মব্যস্ত হয়ে পড়তে হবে। অনেক স্মৃতি রয়ে গেল থাইল্যান্ডে, যেহেতু এখনও অনেক কিছু দেখা বাকি থাইল্যান্ডের। পর আশা করব দোয়া রাখবেন পরবর্তীতে যেন আবার থাইল্যান্ডে এসে আমি নিজেও দেখতে পারি, আপনাদেরকেও আমি দেখাইতে পারি, আপনাদেরকে কিছু টিপস দিতে পারি যাতে খুব সহজেই এবং কম খরচেই আপনারা ঘুরে বেড়াইতে পারেন থাইল্যান্ড। চলে আসলাম বাংলাদেশে। বাংলাদেশের আকাশ থেকে এখন প্লেনটি ল্যান্ডিং করবে। একটি কথা বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন, আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো মতামতের জন্য কমেন্টস করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।